বন্ধুরা নমস্কার। উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে চিন্তিত কেন কেন্দ্রের শাসক দল? হিসাবে গড়বড় হচ্ছে? সম্ভাবনা রয়েছে সিপি রাধাকৃষ্ণনের হেরে যাওয়ার? ইন্ডিয়া জোটের সম্মিলিত প্রার্থী সুদর্শন রেড্ডির জয়ের কি কোনো দূর দূরেরও সম্ভাবনা রয়েছে? এনডিএর মধ্যে বিভাজন রেখা কি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে? শরিক দলগুলোর কোনো কোনো দল কি আপনার গোপনে অন্য কোনো পরিকল্পনা করছে? না হলে এতটা টেনশনে কেন কেন্দ্রের শাসক দল? কারণ বিভিন্ন সূত্র থেকে যে খবর বেরিয়ে আসছে, বিভিন্ন সংবাদ মাধ্যমেও যে সমস্ত ইঙ্গিত দেওয়া হচ্ছে, তাতে আশঙ্কা করছে শাসক দল যে একনাথ শিন্দের সঙ্গে তাদের যে একটা বনিবনার অভাব সেটা অনেকটা বেড়ে গেছে এবং বেড়ে যাওয়ার কারণে একনাথ শিন্দের পার্টির বেশ কয়েকজন এমপি কি করবে সেটা না তারা বুঝতে পারছেন, না একনাথ শিন্দে নিজে বুঝতে পারছেন। চন্দ্রবাবু নাইডু শেষ মুহূর্তে গিয়ে চাপের কাছে নতি স্বীকার করে তার রাজ্যের মানুষের সেন্টিমেন্টের কথা ভেবে, ইমোশনের কথা ভেবে সিদ্ধান্তে পরিবর্তন করতে পারেন বলেও তারা আশঙ্কিত। জেডিইউ জনতা দল ইউনাইটেডের মধ্যেও একটা ডিভিশনের খবর আসছে, যেখানে কয়েকজন এমপি নীতিশ কুমারের রাজনৈতিক ভবিষ্যতের কথা ভেবে মানে আতঙ্কিত এবং আশঙ্কিত। তারা মনে করতে শুরু করেছে যে তারা যদি নীতিশ কুমারের এই বর্তমান যে রাস্তা, সেই রাস্তায় যদি তারা থেকে যান তাহলে তাদের জন্য সংকট আসতে পারে, রাজনৈতিক সংকট আসতে পারে। তার জন্য তারা নাকি কেউ কেউ তাদের প্রতিপক্ষের সঙ্গে গোপনে যোগাযোগ রাখতে শুরু করে দিয়েছেন। এখন এই অবস্থাতে টেনশনটা কি? আর তার মধ্যে এটাও আপনারা জেনে গেছেন, আর একটা ভিডিওতে আমি বলেছি যে উত্তরপ্রদেশের ছোট ছোট চারটি দল, যে দলগুলি হয় কেন্দ্রীয় সরকারের সঙ্গে শরিক দল, না হলে রাজ্য সরকার, রাজ্যে উত্তরপ্রদেশের শরিক দল, অথবা কেন্দ্রেও আছে রাজ্যেও আছে, তারা দিল্লির তালকাটোরা স্টেডিয়ামে সম্মেলন করেছিল। সেই সম্মান সম্মেলনে আবার বিজেপি অনুপস্থিত ছিল, বিজেপি সে সম্মেলনে যায়নি, বয়কট করেছিল। তো তাদের মধ্যেও আপনার একটা ভিন্ন চিন্তাভাবনা শুরু হয়েছে। তো এই অবস্থাতে আপনার যে উপরাষ্ট্রপতি নির্বাচনে তারা কি সবাই ভোট দেবে এনডিএর আপনার ঘোষিত প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের পক্ষে? এইটা নিয়ে কিন্তু এখন বড় ধরনের দুশ্চিন্তার মধ্যে কেন্দ্রের শাসক দলকে কাটাতে হচ্ছে, কারণ এনডিএর মধ্যে বিভাজনটা দিন দিন বাড়ছে। এখন কথা হলো যে তারা প্রথমে মনে করেছিল যে ডিএমকে কে সংকটে ফেলে দেবে আপনার তামিলনাড়ু ক্যান্ডিডেট দেওয়ার মধ্য দিয়ে, কিন্তু এখন তারা নিজেদের মধ্যেই যে সংকটটা ফেস করছেন যে ইন্ডিয়া জোট তো অন্ধ্রপ্রদেশের ক্যান্ডিডেট দিয়ে দিয়েছেন এবং তিনি তেলুগু, ফলে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা দুটো রাজ্যের মধ্যেই তার প্রভাব রয়েছে, কারণ দুটোই তেলুগু স্পিকিং স্টেট।
তামিল স্পিকিং স্টেট তো তামিলনাড়ু, কিন্তু তেলেগু ভাষায় কথা বলেন অন্ধ্রপ্রদেশের মানুষ এবং তেলেঙ্গানার মানুষ। তেলেঙ্ অন্ধ্রপ্রদেশকে ভেঙে দুটো টুকরো করে তেলেঙ্গানা করা হয়েছে। এখন কথা হলো যে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের যে স্থানীয় দলগুলো, আঞ্চলিক দলগুলো, এরা এখন যদি আপনার শেষ মুহূর্তে গিয়ে আপনার বি সুদর্শন রেড্ডির সমর্থনে ভোট না দিয়ে যদি সিপি রাধাকৃষ্ণনকে ভোট দেন, তাহলে তাদের রাজ্যের সাধারণ মানুষের কাছে বার্তাটা যাবে এই যে তারা চাননি যে তেলুগু ভাষীদের মধ্যে কেউ দেশের উপরাষ্ট্রপতি হোক। এত বড় সুযোগ এসেছে, এত বড় সম্মানের বিষয়, গৌরবের বিষয়, অথচ রাজ্যের যে তেলুগু ভাষী মানুষকে নিয়ে রাজনীতি করা দলগুলো, তারা তেলুগু ভাষী ক্যান্ডিডেটকে সমর্থন না করে অন্য রাজ্যের অন্য কাউকে সমর্থন করেছে। ফলে এর পরের নির্বাচনগুলোতে তাদেরকে জবাব দিতে হবে এবং জবাব দিতে গিয়ে তাদেরকে অত্যন্ত কষ্ট পেতে হবে। আরেকটা সংকট হলো যে তিনি যদি কোনো সিদ্ধান্ত ঠিক মতো ঘোষণা না করেন, তাহলে শেষ মুহূর্তে ভোটের সময় তার দলের এমপিদের মধ্যে একটা অংশ যদি আপনার ক্রস ভোটিং করে দেয়, যে দলের নির্দেশের বিরুদ্ধে গিয়ে বা দলের ইচ্ছার বা দলের সুপ্রিমোর পছন্দের বাইরে গিয়ে এনডিএর ক্যান্ডিডেটকে সমর্থন না করে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেটকে সমর্থন করে দেয়, তাহলে ক্রস ভোটিং তো এরপরে ভারতবর্ষের রাজনীতিতে বিরাটভাবে প্রচারিত হবে যে এনডিএর মধ্যে ডিভিশন হয়ে গেছে। কারণ এনডিএ কতটা ভোট পেতে পারে, ইন্ডিয়া কতটা ভোট পেতে পারে, তার একটা হিসাব রয়েছে। হিসাবটা খুব জটিল কিছু না, কারণ লোকসভাতে কতটা সিট এনডিএর কাছে আছে, কতটা সিট ইন্ডিয়ার কাছে আছে, রাজ্যসভাতে কোন জোটের কাছে কতটা করে সিট আছে, এগুলি সব হিসাব একদম পরিষ্কার। এমনকি কোন দলের কাছে কটা করে আসন রয়েছে, সব কিছু হিসাব পরিষ্কার। এই অবস্থাতে সাধারণ মানুষ জেনে গেছেন যে এই মুহূর্ত পর্যন্ত হিসাবের কারণে আপনার এনডিএর প্রার্থীরই জয়ের কথা, বিজেপির নেতা সিপি রাধাকৃষ্ণনেরই আপনার উপরাষ্ট্রপতির চেয়ারে বসার কথা। এখন এরপরে যদি দেখা যায় ভোটের সময় ক্রস ভোটিং হয়ে আপনার ইন্ডিয়া জোট তার যা ম্যাক্সিমাম সিট পেতে পারে, ম্যাক্সিমাম ভোট পেতে পারে, তার চেয়ে বেশ কিছু ভোট যদি সে বেশি পেয়ে যায়, তাদের ক্যান্ডিডেট জিতলো না কিন্তু তারা অনেকটা বেশি ভোট পেয়ে গেল, তাহলেই তো সারা ভারতবর্ষে এটা তাদের তারা ব্যাপকভাবে প্রচারে নিয়ে যাবে এবং সাধারণ মানুষ বুঝতে শুরু করবেন যে এনডিএ আর এখন অক্ষত নাই। আর তখন তারা কিন্তু এরপরে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরুদ্ধে নো কনফিডেন্স মোশন, অনাস্থা প্রস্তাব আনার ব্যাপারে তারা কিন্তু তখন চিন্তা ভাবনা শুরু করে দেবে। কারণ তারা যদি বুঝতে পারেন যে এনডিএকে এনডিএর মধ্যে বিভাজন করা সম্ভব হয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচনে, তাহলেই কিন্তু তাদের উৎসাহ বেড়ে যাবে, তাদের মানসিক বল, আত্মবিশ্বাস সব বেড়ে যাবে। আর তারা যেহেতু চায় না যে কেন্দ্রে এনডিএ সরকার বেশি দিন থাকুক, সেহেতু তারা ওই বিভাজনটাকে আশ্রয় করে এরপরে আপনার লোকসভার মধ্যে অনাস্থা প্রস্তাব নিয়ে আসার ব্যাপারে আপনার আলোচনা করতে শুরু করবে। এই ভয়টাই কিন্তু বিজেপির জন্য সবচেয়ে বড় ভয়। বিজেপি জানে যে এখনো পর্যন্ত হিসাবে তারা জিতে আসবে, উপরাষ্ট্রপতি তাদেরই হবে, কিন্তু অ্যাক্সিডেন্টালি যদি তাদের উপরাষ্ট্রপতি না হয়, যদি বি সুদর্শন রেড্ডি প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যদি উপরাষ্ট্রপতির চেয়ারে বসে যান, তাহলে তো রাজ্যসভার মানে পরিচালনাটা বিজেপির হাতে আর থাকলো না, সেটা চলে গেল তাদের প্রতিপক্ষের হাতে। যদিও উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি তারা কোনো রাজনৈতিক দলের আপনার ইয়ে হয় না, সদস্য হন না, তারা নিরপেক্ষ থাকেন। কিন্তু আমরা তো দেখেছি যে ধানকার সাহেবকে কীরকমভাবে পক্ষপাতিত্ব করতে, আমরা তো দেখেছি বা দেখছি যে লোকসভার স্পিকারকে কীরকম পক্ষপাতিত্ব করতে। তো সুতরাং পক্ষপাতিত্ব যে যে বসে ওই চেয়ারটাতে তিনি করবেন, এটা ধরে নেওয়া যায়। বি সুদর্শন রেড্ডি তখন কিন্তু ইন্ডিয়া জোটের এমপিদেরকে বেশি সুযোগ দেবেন এবং সরকারের যা যা ইচ্ছা সেগুলো আর অ্যাজ it is আপনার হয়তো রূপায়ণ করার ব্যাপারে তিনি সাহায্য করবেন না। এই সমস্ত কিছু তো তাদের টেনশনে আছেই। এবার টেনশন আরেকটা, যদি ক্রস ভোটিং হয়ে তাদের ভোটের পরিমাণটা যদি কমে যায়, তাহলে এরপরে ভারতের রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে একটা বড় ধরনের সুনামি আসতে পারে, বড় ধরনের ধাক্কা লাগতে পারে, যেটা তারা কোনো মতেই চাইছেন না। কারণ এমনিতেই দেশে এসআইআর ইস্যুতে দেশের রাজনীতি তাদের বিরুদ্ধে চলে গেছে। আপনার ভোট চুরির ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে, সেই অভিযোগগুলো একেবারে গ্রাম স্তর পর্যন্ত সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে গেছে। বিভিন্ন সার্ভে রিপোর্ট যা আসছে তাতে মনে মানে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ বলতে শুরু করেছে যে হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই বিষয়গুলোকে দূর করার জন্য ইলেকশন কমিশনের নিরপেক্ষভাবে উদ্যোগ নেওয়া উচিত। তার মানে এমনিতেই সরকার এবং শাসক দল যথেষ্ট বেকায়দায় রয়েছে, তার মধ্যে যদি উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি হিসাবে হেরফের হয়ে যায়, গন্ডগোল যদি হয়ে যায়, তাহলে আগামী দিনের রাজনীতিটা সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে। যেটাকে অ্যাভয়েড করার জন্য তারা এখন দিন রাত পরিশ্রম করছেন যে ইন্ডিয়া জোট থেকে কাউকে ভাঙিয়ে আনতে না পারলেও অসুবিধা নয়, অন্ততপক্ষে এনডিএ জোটের যা নির্দিষ্ট ভোট রয়েছে সেগুলির মধ্যে যাতে একটাও মাইনাস না হয়, সেগুলো যাতে অন্ততপক্ষে সবগুলোই আপনার সিপি রাধাকৃষ্ণনের পক্ষে পড়ে এবং তারা যাতে এটা দেখাতে পারে দেশের মানুষকে যে দেখো এখনো পর্যন্ত এনডিএ অক্ষত রয়েছে, এনডিএর মধ্যে কোনো বিভাজন হয়নি, এনডিএ যেরকম ছিল তেমনই আছে এবং এইভাবে আগামী দিন পর্যন্ত, আগামী দিনও এইভাবেই চলবে, এটা তারা বোঝাতে চাইছে। কিন্তু শেষ শেষ পর্যন্ত কি তারা এটা বোঝাতে সক্ষম হবে?
ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট বি সুদর্শন রেড্ডি, তিনি কি সমস্ত হিসাব নিকাশ উল্টোপাল্টা করে দেবে দিতে পারবেন? কারণ তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আপনার যোগাযোগ করতে শুরু করেছেন এবং তিনি বলেছেন যে চন্দ্রবাবু নাইডু শেষ মুহূর্তে কি করবেন সেটা দেখার বিষয় রয়েছে। অর্থাৎ গোপনে কি তার সঙ্গে চন্দ্রবাবু নাইডুর কোনো বোঝাপড়া হয়ে গেছে? তার সঙ্গে কি একনাথ শিন্ডের যোগাযোগ রয়েছে? তার সঙ্গে কি এনডিএর অন্য ছোট ছোট দলগুলোরও এইভাবেই টেলিফোনে নীরবে গোপনে কথাবার্তা চলছে? এবং সেইগুলোই কি তাকে এতটা কনফিডেন্ট করে দিচ্ছে যে তিনি এখনো পর্যন্ত আশাবাদী নির্বাচন নিয়ে, হিসাব তার বিরুদ্ধে রয়েছে জেনে বুঝেও? এইটা কিন্তু একটা বড় অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রুশাল ব্যাপার। তার কারণে এই ব্যাপারে আপনাদের মতামত জানানো খুব দরকার। জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।